আশাকুর ট্রাস্টের পক্ষ থেকে ঈদ উপলক্ষে দুস্থ এবং গরিব মানুষদের সাহায্য প্রদান। মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের অন্তর্গত মোনাইকান্দরা সহ 4-5টি গ্রামে আশাকুর ট্রাস্টের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের বিভিন্ন যুবকেরা 100টিরও বেশি পরিবারকে ঈদ উপলক্ষে সাহায্য প্রদান করলো। মূলত নতুন জামাকাপড় থেকে শুরু করে ঈদের সামাই, লাচ্ছা এবং বিভিন্ন ফলমূল ও বিভিন্ন সামগ্রী দিয়ে এই ঈদের খুশি ভাগ করে নিতে দেখা গেল আশাকুর ট্রাস্টের সদস্যদের।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। গতবারে যেমন আমরা কম্বল বিতরণ করেছিলাম, শীত বস্ত্র বিতরণ করেছিলাম এই আমাদের আশেপাশে কিছু এলাকায়। তো এবার আমরা এই আশাকুর ট্রাস্টের সহযোগিতায় এবং এর মধ্যে আমাদের যত ছেলেগুলো আছে এদের পরিচিত, এদের বন্ধু বান্ধবদের যতগুলো কালেকশন আছে তো আমরা করেছি ইনশাল্লাহ। তো এবার আমরা কিছু খাদ্য সামগ্রী আমাদের আশেপাশে এলাকায় বিতরণ করব। তো আপনারা যেরকমভাবে পাশে ছিলেন আমাদের পাশে থাকবেন। এখানে নিচে আমাদের ব্যাংক ডিটেলস আছে, এখানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সাদাকা পাঠাবেন। তো বাস এতটুকু, এবার আমরা শুরু করবো আমাদের কার্যক্রম।
না, টার্নিং ঘুর, টার্নিং ঘুর, বট বট করে। এই একটা শাড়ি দিয়ে দিস গো এই লোকটাকে, এই লোকটাকে একটা শাড়ি দিয়ে দিস, ধরা আছে।
হ্যালো,
সামনে লো, সাইড দিকে লো। না তো দুটো শাড়ি, একটা একটা করে শাড়ি ভরা আছে। ঝামেলা যেন করেন না আপনারা আবার। হ্যাঁ।
সোপি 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 ওইটা তো অডিও অফ আছে রত্না বেটা।